হাসান তো কাটপার দে নাই, বলছে কি মানে
তাহলে
স্টক পার্কিং
হ্যাঁ
স্টপ বুঝছি।
পার্কিং করে রাখছে।
মেলা দিন ধরে রাখতেছি। আমি আবার এই যে কাম কাজ করতেছি না, কাম কাজ
এখন ওর পিছে কেনার সময় হলো 40 না 50 হাজার টাকা দিছাল হইতি, সাহায্য করছাল তো এর মানে ওর পার্টনার, এটা
না, এরা স্টকে রাখছে।
হ্যাঁ
পার্টনার বোঝো নাই।
আমাদের সাব্বির কথাটা কথা দেখো
আমি তো কাম করতেছি না, কাম করলে ওকে ভিডিও গার ধরে না নাকবো।
তে কি করবো, ওর উপর আমার রাগ ওঠে। ভালো কথা কইলে তো পোলাহান নিব না।
ভাই, তোমার কথা তোমার বিষয়টা আমি বুঝছি যে কিছু কিছু সময় মায়া ধরে জাগো নিকে বেশি আবার রাগ উঠে।
হ্যাঁ
তুই কর যে না ভালো মানুষ হিন্নারে তুই মাগনা কইরা দে বেটা।
ও
এ সমস্ত মানুষের তুই উপকার করস কে? এর উপকারের দাম পাবা কোনোদিন তুমি? তাহলে লাভ কি?
জীবনেও না, কোন দিনও পাবো না।
ও আমারে কয় তুই আমার জ্ঞান দেস, সেদিন কে মূলত আমার মন থেকে গেছে গা। ও আমারে কয় তুই আমার জ্ঞান দেস না, তুই আমার কথা শুনাস মাদার চোদ।
সাপোজ এই যে আমি আমি রাও হয়তো বা আবার ভাবতে পারো যে অগ অগ নয় হয়তো বা আমার ঢোকাই আছে দেখে আমি কইতাইছি, বিষয়টা এরকম না। আমি বুঝাইতেছি কোনটা, ও যে কোয়ালিটির লোক ওর সম্পর্কে তুমি জানো না, কিন্তু ওর সম্পর্কে আমি জানি, এক নাম্বার, তাই না? দ্বিতীয় হইতেছে মনে করো যে হ্যাঁ ওর উপকার করা যায়, ভবিষ্যতে যদি তুমি দাম পাও,
হুম।
ওর উপকার করলা ও তোমারে দাম দিল, বা তুমি ওর উপকার করলা কোনো একদিন ও তোমার উপকার করলো, ঠিক আছে। তাহলে ওনা টিয়া পয়সার বিষয় লাগে না, কি টিয়া পয়সা, টিয়া পয়সা দিয়ে কি হবো ভাই বারাদার আমরা আমরা বোঝো নাই।
ও
কিন্তু ও এমন একটা লোক, ও তোমার উপকারও করতে পারবো না, ও তোমার কোনোদিন দামও দেবো না। যতক্ষণ যে তোমার কাছে ধরা আছে না ততক্ষণই বাই বাই করবো, তোমার ওন থেকে আয়া পড়বো না, তোমার এটা দিয়াও গুনবো না। বুঝাইতে পারছি?
বুঝছি,
ও তো তোমার কাছে ভিডিও রাখছে, তোমার মাঝে মাঝে ফোন করেও দেয় না।
তাইলে ওই যে কয় না যে
নক দে
কয় বাইসা থাকতে তুমি ভালোবাসা দেও নাই, মইরা গেছে এখন কান্দা লাভ আছে।
টাইম দেখিস।
তাহলে যে এখন মনে করো যে বুঝতেইছাও না, পরে আফসোস করবা যে হেই ভাই এটা ও ভাই বা। আমি চাই না যে এই আফসোসটা তুমি করো, নিজের দোষে মারা দিয়ে পরে যদি আফসোস করি তাহলে এটা হইলো?
হুম
হ্যাঁ বুঝা হই না কুয়ায় পাড়াতে যাবো। তুমি উপকার করো, তুমি মাইসের ভিডিও 6 মাস না তুমি 10 বছর রেখে দাও, তাতে মানা নাই, কিন্তু এমন মানুষের ভিডিও রাখো যার দ্বারা তুমি ভবিষ্যতে উপকার পাবা, বা সে তোমার ওই রকম একটুকা সম্মান দিল,
হুম।
বুঝছি তোমার কথাটা, যে ওর কাছ থেকে যদি আমি ধর ওর বড় উপকার করলাম, আমার কাছ থেকে ছোট উপকারটা যদি না পাই লাভ আছে?
বুঝো নাই? এই ধরনের কিছুই পাবা না তুমি।
বল দা যে
তোমার ওই খালি ভিডিও মিডিও নিয়ে বা ই করুক, তারপরে তুমি যদি ওর একটা কথা কও ওটা তোমার কথায় গুরুত্বই দিব না।
এনে রাখার কারণ কি জানো, আমি পিসি কিনছি না, এখন যদি না রাখি কব কি যে পিসি কিনছে দেখে 2 দিন ধরে কিনছে
হ্যাঁ
হ
বাপ ধরে।
হ্যাঁ বাপ ধরি,
আমার আছে, আমি কিনছি। আমার দ্বারা কি তুমি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছো কিনা হেড়ে হেড়ে তোমার দেখতে হবে।
বাপ তো ধরি,
এন তো মেলা দিন রাখছি, আমার ওটা তোমাকে সিগন্যাল দেয় না মনে হয়, আমার সিগন্যালে যায় আয় পড়ছে। আমি যে ভিডিও কাটবার দিছি ওটা আয় পড়ছে, সিগন্যাল ওটা অগতে দিতেছে।
হ্যাঁ বাপ তো ধর্মই নাকি, এটা বাবের কি হইলো
আমার আছে।
জুয়েল মনে হয় কয়টা ফুটেজ রাখছে।
আর এমন না যে তোমার তো শুরুতে রাখি নাকি,
তাহলে? ওই যে আমি তো ওরাও কইয়া দিলাম যে ভাই তুমি কইছাও আমি এতদিন রাখছি, কিন্তু এখন সম্ভব না।
তোমার তো বছর হয়ে রাখবো।
আমি তো ওটাও কয়ে দিলাম, বুঝো নাই?
আমি যে ভিডিও কাটবার দিছি আমার সিগন্যাল আয় পড়ছে, এখন আমি সিগন্যাল দিমই।
তাহলে
এখন যদি না রাখে আমি ডাইরেক্ট ডিলিট করে দিম, পরে শেষ।
পরে আতাউগা
আচ্ছা, পিসির কি কোনো আলাদা কোনো মেমোরি আছে? মানে পিসি মানে কোনো পেন ড্রাইভ কিছু না, খালি পিসিতে মানে
কোন মেমোরি?
পিসি তেলা ডিভাইস আছে তোর হলো।
যেমন আমাকে যে ফোনের যে ফোন মেমোরি আছে ওরকম ডিভাইস আছে,
হ্যাঁ হ্যাঁ, এরকম
ওইরকম থাকে না, ওটা এক্সট্রা কিনতে হয়।
মানে মানে সিস্টেম করার লাগে আর কি।
কেনার নাকি হার্ড ডিস্ক কয়, হার্ড ডিস্ক।
আর সিস্টেম ওটা যেরকম পিসি বানাইবা না।
ওই যে হার্ড ডিস্ক যেটা কয় না, মানে কয় হাজার জিবি জানি।
হ্যাঁ।